আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা জানব যে ৪টি দোয়া পড়লে অসংখ্য অগণিত নেকি পাওয়া যাবে ইনশাআল্লাহ। ভুলেও আমরা এই দোয়াগুলো ছাড়ব না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে পড়ার জন্য অনেক দোয়া ও কালাম শিখিয়েছেন। তন্মধ্যে এমন কিছু দামি কালাম রয়েছে যেগুলোর সওয়াব অনেক বেশি। এখানে তেমনই ৪টি মর্যাদাপূর্ণ বাক্য তুলে ধরা হলো, যেগুলোর নেকি লাভে অতুলনীয়। অন্য কোনো দোয়া বা কালাম এসব দোয়ার সমপর্যায়ের নয়। ১ নাম্বার দোয়া হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, অর্থ আল্লাহ তাআলা পবিত্র এবং সকল প্রশংসা তারই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যা ১০০ বার এই দোয়া পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি নেকি নিয়ে কেউ আল্লাহর দরবারে হাজির হতে পারবে না, তবে যারা এই দোয়ার আমল করে তারা ছাড়া। ২ নাম্বার দোয়া হলো সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, অর্থ আল্লাহ তাআলা পবিত্র, মহান, শ্রেষ্ঠতর, সকল প্রশংসা তারই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে জেগে উঠে ১০০ বার বলবে সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এবং সন্ধ্যায় উপনীত হয়ে অনুরূপ বলবে, সৃষ্টিকুলের কেউ তার সমপরিমাণ মর্যাদা ও সওয়াব অর্জনে সক্ষম হবে না। ৩ নাম্বার দোয়া হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির, অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তিনি একক, তার কোনো শরিক নেই, রাজত্ব একমাত্র তারই, সকল প্রশংসা একমাত্র তারই জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন ১০০ বার উল্লেখিত দোয়াটি পড়বে, তার ১০টি গোলাম আজাদ করার সওয়াব হবে, তার জন্য ১০০টি পুণ্য লেখা হবে এবং ১০০টি গুনাহ মিটিয়ে ফেলা হবে। ওই দিন সন্ধ্যা পর্যন্ত সে শয়তান থেকে রক্ষিত থাকবে, কোনো মানুষ তার চেয়ে উত্তম সওয়াবের কাজ করতে পারবে না। তবে হ্যাঁ, ওই ব্যক্তি সক্ষম হবে যে তার চেয়ে এই আমল বেশি পরিমাণে করবে।
৪ নম্বর দোয়া হল সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বাক্যটি পড়া আমার কাছে সেসব বিষয়ের চেয়ে বেশি প্রিয় যার উপর সূর্য উদিত হয়েছে, দুনিয়া ও দুনিয়ার সব কিছু থেকে বেশি প্রিয়। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে গুরুত্বপূর্ণ দোয়াগুলো বেশি বেশি পড়ার তৌফিক দান করুন। আমিন।